অনেকে বলে tablig এর সময় লাগাইলে আত্মশুদ্ধি হয়ে যায়, আলাদা দরকার নেই। কথাটা কি ঠিক? এক লোক প্রশ্ন। tablig এর এখন একজন আলেম, কাকরাইলে যাকে বড় আলেম বলা যায়, মৌলানা জুবায়ের সাহেব, উনি ওনার ছেলের আত্মশুদ্ধির জন্য মৌলানা আব্দুল মতিন সাহেব তো বলতেছিলাম, হযরত মাওলানা জুবায়ের সাহেব যিনি কাকরাইলে আছে, নিজের ছেলেকে উনি আর এক শায়েখের কাছে রাখছেন এক বছর, এক বছরের জন্য রাখছেন, তুমি এক বছর এখান থেকে আত্মশুদ্ধি করো। ওনার ছেলে তো মাশাআল্লাহ তাহলে হাদিস পর্যন্ত পড়ছে, চিল্লাও লাগাইছে, আবার ভিন্নভাবে এক বছর আত্মশুদ্ধি করতে হবে, তো উনি দরকার মনে করলেন কেন? উনি তো tablig এর ভিতরে একজন আলেম, তার ছেলের জন্য এক বছরে ফয়সালা করলেন না। একটা দিন যদি সব হয়ে যায় তো এটা কোনো প্রয়োজন ছিল? সুতরাং এই ধরনের কথা যারা বলে তারা আত্মশুদ্ধি কি জিনিস এটা সম্পর্কে তাদের আদৌ কোনো ধারণা নেই। আমার কথা বুঝতেছেন? যারা বলে যে একটা দিয়ে আত্মশুদ্ধিও হয়ে যাবে, এই লোকগুলো আত্মশুদ্ধি কেন করতে হয়, কিসের নাম, এই সম্পর্কে তাদের ভালো করা কোনো ধারণা নেই। না জানার কারণে আন্দাজ একটা মন্তব্য করে দিল। তা না হলে tablig এর যারা শুরু দিকের মুরব্বী ছিলেন, হযরত মাওলানা ইলিয়াস রহমাতুল্লাহ আলাইহি, ওনার সাহেবজাদা হযরত ইউসুফ রহমাতুল্লাহ আলাইহি, তারপরে কিতাব যিনি লিখছেন হযরত শাইখুল হাদিস মাওলানা জাকারিয়া রহমাতুল্লাহ আলাইহি, তার আব্বা হযরত মাওলানা ইয়াহিয়া রহমাতুল্লাহ আলাইহি, তার শায়েখ জাকারিয়া রহমাতুল্লাহ শায়েখ হযরত মাওলানা খলিল আহমদ সাহারানপুরি রহমাতুল্লাহ আলাইহি, এনারা সকলেই কোন আল্লাহওয়ালার কাছে আত্মশুদ্ধি করাইতেন। ওনাদের কেউ একথা বলেন নাই দাওয়াত দাও, এটা দিয়ে সব হয়ে যাবে, এটা দিয়ে iman তাজা হবে, আল্লাহর উপরে ভরসা তাওয়াক্কুল মজবুত হবে, গায়রুল্লাহ থেকে হওয়ার আকীদা খতম হবে, দ্বীনের তলব পয়দা হবে, এই সব হবে। কিন্তু তার এই অর্থ না যে আর কোনোটা শেখা লাগবে না, কোরআনও সহি করতে হবে না, নামাজের প্রশিক্ষণ নিতে হবে না, কোন মুফতির কাছে যে হালাল হারামও শিখতে হবে না। পশ্চিম কাল এই অর্থ, এই অর্থ যে বুঝছে সে এই tablig এর মাকসাদই বুঝে। উমরি কাজা কত বছর বয়স থেকে আদায় করা লাগবে? সাধারণত ইংরেজি বছরের 14 বছর বয়স হলে আমাদের দেশের ছেলেরা বালেগ হয়ে যায়, দুই একজনের আগেও হইতে পারে, অধিকাংশ এই হয়। বিশেষ করে টেলিভিশন ভিসিআর আছে, আজকাল আরো আগে আগে বালেগ হয়ে গেছে। এই খবিশ জিনিসগুলো, iman বিধ্বংসী জিনিসগুলো, হ্যাঁ, ছেলেদেরকে আগে বালেক বানাই দিত, বালেক বানাই দিত না, শয়তান বানাই দিত এক কথা। তা না হলে আসলে 14 বছর বয়সে সাধারণত বালেক হয়। পুরুষরা বালেক হয় স্বপ্নদোষের দ্বারা, মেয়েরা বালেক হয় হায়েজের দ্বারা, হায়েজ মেন। যাতে এই মূল জিনিসটা যদি জানা থাকে ওইখান থেকে ধরতে হবে। আসলে ওই সময় এগুলো খেয়াল করে নাই, লিখে রাখে নাই, তার জিন্দিগিতে প্রথম স্বপ্নদোষ কোন তারিখে হয়েছিল নোট টোট রাখেনি। এখন 40 বছর বয়সে হুঁশ ফিরছে, মরা লাগবে, কবরে যেতে হবে। এ কি করবে? এ মোটামুটি 14 বছর বয়স থেকে নিয়ে এখন যত বছরের নামাজ ধরলো ওটা হিসাব বের করো। 30 বছরের নামাজ ধরছে, 14 আর 30 হইতে কত লাগে? তাহলে 16 বছরের উমরি কাজা পড় উদাহরণ দিলাম।
আর যদি কেউ উমরে কাজা পুরা করার আগে মনে করে আমি দুনিয়াতে চলে গেছি, শরীরের অবস্থা তারা বুঝতেছে, তার দায়িত্ব কি করা, ওসিয়াত করে যায়, আমার এত বছরের নামাজ রয়ে গেছে, তোমরা আমার মালের দ্বারা কি করে দিও, হ্যাঁ ফিদিয়া দিয়ে দিও। ফিদিয়া বলেন, কাফারা বলেন। একদিনে 6 অক্ত ধরতে হবে, বিতির সহ একদিনে কয় অক্ত? 6 অক্ত ধরতে হবে। ধরে এক অক্তের ফিদিয়া কত? এক অক্তের ফিদিয়া একটা সদকায়ে ফিতরের পরিমাণ, একটা সদকায়ে ফিতির পরিমাণ। তো মোটামুটি ধরেন 25 টাকা, তাহলে 6 অক্তের কত আসবে? হ্যাঁ, 150 টাকা। তাহলে একদিনের নামাজের ফিদিয়া হলো 150 টাকা, আর রমজানের একটা রোজার ফিদিয়া হলো 25 টাকা, একটা সদকা ফিতরের পরিমাণ। এইভাবে হিসাব করে সদকা ফিতির আদায় করতে হবে। বুঝে আসছে আপনাদের? আর যদি উনি মাল রেখে না যান, আর ওনার ছেলেপেলার টাকা থাকে, তারা নিজেদের টাকা দিয়ে এরা দিতে পারে, উনিও মাল রেখে যান নাই, ছেলেপেলেরও মাল নেই, তখন তাদের দায়িত্ব হলো যে ওই পিতার জন্য মাতার জন্য বেশি বেশি ইস্তিগফার করা। কি করা? বেশি বেশি ইস্তিগফার করা। অথবা আরেকটা সুরত করতে পারে যে একটা লোকরে নিজের বাড়িতে লজিং রাখবে, কোন মুয়াজ্জিন সাহেব খাদেম সাহেব রাখলো, তো একদিন যে তাকে খানা খাওয়াবে, একদিনের খানা খাওয়ার বদলে এক ওয়াক্ত নামাজের কাফারা হয়ে গেল। কয়েকদিন খাওয়াইলে কি হলো? হ্যাঁ, একদিনের হয়ে গেল, বেঁচে সহ তো ছয়। এইভাবে যে খানা খাওয়ায় তো আলাদা টাকা লাগে না, আবার ফিদিয়াও কি হয়ে যায়, আদায় হয়ে যায়। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে দুইজনের খানা তিনজনের জন্য হয়ে যায়। এক হাদিসে আছে যে দুইজনের খানা তিনজনের হয়ে যায়। একটা ফ্যামিলি থেকে দুইজনের খানা পাকায় না আরো বেশি? আরো বেশি। তাহলে তার মধ্যে দিয়ে একটা লোককে খাওয়ানো কোনো কঠিন না, কারো গায়ে লাগবে না, আর মাঝখানে ফিদিয়াও কি হয়ে গেল, বাপের হোক মায়ের হোক, যে নগদ টাকা না থাকে, এইভাবে লজিক রেখেও কি করা যায়, ফিদিয়া আদায় করা যায়।
কি করলে দোয়া কবুল হবে? দোয়া কবুল হওয়ার জন্য একটা শর্ত হলো যে আপনার রিজিক হালাল থাকতে হবে। একটা শর্ত কি? রিজিক হালাল রাখতে হবে। আপনি যে লাইনে রিজিক হাসিল করতেছেন, আপনার ওই লাইনটা কোনো মুফতির কাছে পেশ করতে হবে। ইমাম মুহাম্মদ রহমাতুল্লাহ আলাইহিকে লোকেরা বলল, আপনি তো কোনো তাসাউফের কিতাব লেখেন নাই, তাসাউফ আত্মশুদ্ধি। উনি বলেন, আমি তো মকসুদ লিখে দিচ্ছি, কেনা বাসার মশলা লিখছি, ওইটাই তো তাসাউফ। রিজিক যদি হালাল হয় তো অর্ধেক তাসাউফ তো এখানে হয় না। উনি বলছে, আমি যে হালাল বেচা কেনার বয়ান লিখছি আমার কিতাবে, ওইটা তো আমার কিসের কিতাব? তাসাউফের কিতাব। কত জরুরি এটা। দোয়া কবুল করাইতে গেলে রিজিক হালাল থাকতে হবে। যদি আপনার রিজিক হারাম হয়, হারামটাকে কিভাবে শোধরাইতে হবে এর মশলা আপনাকে কোনো মুফতি থেকে নিতে হবে। কথার কথা, আপনি এক জমানায় চাকরিজীবী ছিলেন, সেই জামানা আপনি অবৈধ পয়সা নিচ্ছেন, সেই পয়সা নিয়ে বিল্ডিং বানাইছেন, সেই বিল্ডিং এর আয় দিয়ে আপনি এখন চলতেছেন, এটা হারাম হয়েছে না? এখন এই বিল্ডিং হালাল করার জন্য শরিয়াতে কি ব্যবস্থা আছে? যখন একটা লোকের হায়াত আছে তখন সে যে কোনো ধরনের ভুল করুক, এই ভুলের থেকে বাঁচার জন্য ব্যবস্থা আছে। বিল্ডিং হারাম হয়ে গেছে, এটা হালাল করার ব্যবস্থা আছে শরীয়তে, কিন্তু আপনাকে কষ্ট করে কোন মুফতির কাছে যাইতে হবে। এই কথা কইলে হাঁকাইলে হবে না, এই এক কাম হয়, এই হাঁকাইলে কাজ হবে। ওইটাও করেন, দাওয়াতের কাজও করেন, আর হালাল হারামের মসলার জন্য অবশ্যই কি করেন, কোন মুফতির কাছে যান। কোরআন সহি করার জন্য কোন নুরানি পদ্ধতিওয়ালার কাছে যান। আজকে সালাম সহি নেই, নামাজ কি সহি হবে? সালাম সহি দিতে পারে না। নামাজ সহি করার জন্য তারা দাওয়াতুল হক করে, তার কাছে যান, এটা জরুরি। হযরত মাওলানা ইলিয়াস রহমাতুল্লাহ আলাইহি, আল্লাহ জান্নাতুল ফেরদাউস নসিব করুন, উনি বলে গেছেন, আমার এটা ইবতেদায়ী কাজ, প্রাথমিক কাজ, আমি লোকজনকে রেল লাইনের পাশে উঠাই দিলাম, তাহলে তো গাড়ি আগে বাড়াইতে হবে। উনি বলছেন, আমি লোকজনকে কি করলাম, রেল লাইনের পাশের উপরে উঠাই দিলাম, দিনের সাথে লাগাই দিলাম। এখন তারা ওলামাদের কাছে যেয়ে দিনটাকে পরিপূর্ণ করে দিবে, শুধু রাস্তা লাগাই দিয়ে গেলাম। আর আপনি যদি বলেন যে লাগাই দেওয়াটাই পরিপূর্ণ কাজ, তো এই কথা তো উনিও বলে নাই, উনি বলে নাই, যেটা আপনি কি হিসেবে বলেন? উনি কি বলে গেছেন আমরা হুজুররা জানি, আপনারা করতে জানবেন।
তো দোয়া কবুল হওয়ার জন্য রিজিক হালাল থাকতে হবে। 2 নম্বর শর্ত, দোয়ার আগে পিছে আল্লাহর প্রশংসা এবং দুরূদ শরীফ পড়তে হবে। আগে পিছে কি করতে হবে? আল্লাহর হামদ, দুরূদ শরীফ পড়তে হবে এবং শেষে আমিন বলতে হবে। বেহকে লা ইলাহা এটা গলত জিনিস। তো কোন হাদিসে আছে বেহকে লা ইলাহা পড়ে দোয়া শেষ করতে হবে? এটা কোথায় পেয়েছে? গলত জিনিস। আল্লাহ রসুল আমিন দ্বারা শেষ করতে হবে, আমিন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন, এটা বলতে। আর একটা হলো দোয়া যখন করবেন তো খুব বিশ্বাসের সাথে দোয়া করবেন যে ইনশাআল্লাহ আল্লাহ তাআলা আমার দোয়া কবুল করবেন। কিন্তু কোরআনে ওয়াদা করছেন যে দোয়া করো আমি কবুল করবো, বিশ্বাসের সাথে দোয়া করতে হবে। আপনার যদি মনে এই কথা থাকে দোয়া করলাম এটা কি কবুল হবে, এইটা আপনার মানসিক অবস্থা, তাহলে এই দোয়া কবুল হবে না। ইয়াকিনের সাথে দোয়া করতে হবে। দোয়া করলেন মানে আপনিও কইতেছেন দোয়া তো করছি কিন্তু কবুল হবে বলে আমার তো মনে হয় না। তাহলে আপনার উদাহরণ হলো যে আপনি ডিসির কাছে একটা দরখাস্ত লিখছেন, তো সমস্যার সমাধান চাই, খুব কাকুতি মিনতি করে দরখাস্ত লিখছেন। এই দরখাস্তটা পড়লে ডিসি এটা মঞ্জুর না করে পারবে না, কিন্তু আপনি কিনারা দিয়ে একটা বিশেষ দ্রষ্টব্য দিতেন, দরখাস্তের কিনারা দিয়ে কি দিতেন? বিশেষ দ্রষ্টব্য। কি দিচ্ছেন ওখানে? যে আমার যতদূর ধারণা যে আমার এই দরখাস্তটা কবুল হওয়ার যোগ্য না, এটাও লিখছেন আবার। তাহলে আপনি বিচার করেন এটা কবুল হবে নিজের কাছে? আপনি তো মন্তব্য করে দিচ্ছেন, আপনার নিজের ধারণা যেটা কবুল হবে না। তো দোয়ার ভিতরে ইয়াকিন না থাকলে এই অবস্থা, ইয়াকিনের সাথে দোয়া করতে। কি করলে নামাজের ভিতরে মন বসবে, এটা হাদিসের মধ্যে আছে। তুমি যখনই নামাজ পড়বা তুমি মনে করো এটা তোমার জিন্দেগির শেষ নামাজ, তোমাকে আর সামনে কোনো নামাজ পড়ার সুযোগ নাও মিলতে পারে। এই নামাজটা লয়ে আল্লাহর কাছে যাইবা। যখনই নামাজে দাঁড়াইবা কি মনে করো এটা আমার জিন্দেগির শেষ নামাজ, এটার উপরে ফয়সালা হবে জান্নাত জাহান্নাম। এই হাদিসে বলা হয়েছে সাল্লি সালাতা মুওয়াদ্দি'i, এই এক হাদিস। দ্বিতীয় হাদিস ছিল মুসাল্লি যখন নামাজ পড়ে তো তার আল্লাহর সাথে কথা হয়, তার সাথে কথা হয়। এটা হাদিস, ইন্নাল মুসাল্লি ইউনাজি রাব্বাহু, আপনার যদি দুনিয়ার বাদশার সাথে কথা হয় তখন কি আপনি অন্যমনস্ক হবেন? দুনিয়ার কোন বাদশা, দুনিয়ার কোন মন্ত্রীর সাথে কথা বলার সময় আপনি অন্যমনস্ক হবেন? হ্যাঁ, মোবাইল বন্ধ করে ঢুকবেন বলেন তো? মোবাইল চালু রাখবেন? প্রেসিডেন্টের কথার মাঝখানে মোবাইল ধরবেন? দুনিয়ার রাজা বাদশা, তার সাথে কথা বলার সময় আপনার এই অবস্থা। অথচ দুনিয়ার রাজা বাদশার অবস্থা কি? যদি 10 বছর করে রাজাগিরি করে তো 13 বছর জেল হয়। 10 বছর কেন প্রেসিডেন্টগিরি করলে তোমার 13 বছর জেলে থাকতে হবে। এগুলো দুনিয়ার রাজা বাদশার হাল। সেইখানে কথা বলার সময় আপনি অন্যমনস্ক হইলেন না, আর নামাজে কার সাথে কথা বলতেছেন? আল্লাহর সাথে। এখানে অন্যমনস্ক হইলে আল্লাহর গজবের থাপ্পড় লাগবে না? আল্লাহর গজবের থাপ্পড় লাগবে কিনা? এই হাদিস দুটা মনে রাখতে হবে, যেটা আমার জীবনের শেষ নামাজ। অথবা আমি আল্লাহর সাথে কি করতেছি, তো ইনশাআল্লাহ আপনার মন এদিক ওদিকে যাবে না। আর একটা হলো নামাজের মস্ক করবেন, মস্ক। ওখানে আপনাকে বলবে হাত তুলতে যায় কয়টা কাজ, দাঁড়ানো অবস্থায় কয়টা কাজ, রুকুতে কয়টা কাজ, সিজদাতে কয়টা কাজ, এগুলো বলবে। তো ওইগুলো যখন আপনি শিখবেন, তো নামাজ পড়ার সময় ওইগুলো মিলাইতে হবে না? তো হুজুরে নামাজ শিখানোর সময় এই যে আমার শিখাইলো, আমার রুকুর মধ্যে কি এগুলো হয়েছে, আমার সিজদার মধ্যে কি এগুলো হয়েছে, ওগুলো মিলাইতে হবে না? হ্যাঁ, তো ওইগুলো যখন আপনি মিলাইতে যাবেন তখন আপনার দোকানে যাওয়া, অফিসে যাওয়ার কোনো টাইম থাকবে না। তো বুঝছিলেন কি বলছি? ওই নামাজের সুন্নত গুলো মিলাইতে যায় আর অন্য কিছু মনে করার সুযোগ থাকবে। নামের পূর্বে শাহ শব্দটি ব্যবহার করা হয়, এর অর্থ কি? প্রকৃত আল্লাহওয়ালা যারা, তাদেরকে শাহ বলা হয়। শাহ প্রকৃত আল্লাহওয়ালা, যারা হযরত মাওলানা আশরাফ আলী থানভী রহমাতুল্লাহ, ওনাকে কি বলা হয়? শাহ। আমার সাহেব হযরত মাওলানা শাহ আবরারুল হক সাহেব, ওনাদেরকে শাহ বলা হয়, আসল বাদশাহ। আর যারা দুনিয়ার বাদশাহ তাদেরকে কি বলা হয়? তাদের শাহ বলা হয় না, তাদের বলা হয় বাদশাহ। বাদ মানে হাওয়া, আর শাহ মানে বাদশাহ, মানে তার বাদশাহীটা হাওয়ার উপরে, যে কোনো সময় কাইত হয়ে যেতে পারে।
বাদশাহ আছে উনি, কিন্তু কতক্ষণ থাকবে, কখন যে ওনার হ্যাঁ বঙ্গভবন ঘেরাও হবে কিছুই বলা যায় না। আর উনি হেলিকপ্টার দিয়ে পালাইব এটা কিছু বলা যাচ্ছে না। ওনার পড়া বাদশাহীটা কিসের উপরে? হাওয়ার উপরে ভাসমান। এদের বাদ লাগাই দেওয়া হয়েছে। বাদ মানে ফার্সি শব্দ, এর অর্থ হলো হাওয়া, হাওয়ার উপর। কিন্তু আল্লাহ ওয়ালা যে বাদশাহ, দেখে হাওয়ার উপর নাকি? হ্যাঁ, ওখানে বাদ লাগানো হয় না, বাদশাহ বলা হয় না, খালি শাহ বলা হয়। বুঝছেন কেন? প্রত্যেক আমলের মধ্যে এহসানের কমতি, এই কথাটির অর্থ জানতে চাই। এহসান মানে আপনি যে কোনো কাজ করবেন, আপনার এই খেয়ালটা অন্তরে জাগ্রত থাকতে হবে, যেমন আল্লাহ দেখতেছেন, যাই করেন, একজনকে বকা দিচ্ছেন, একজনকে রাগ করতেছেন, যাই করতেছেন, আপনার এই খেয়ালটা অন্তরে জাগ্রত থাকতে হবে, আমাকে আমার আল্লাহ দেখতেছেন। এটার নাম এহসান। অনেক কাজ আপনি করেন কিন্তু আপনার মনে থাকে না যে আল্লাহ আমাকে দেখতেছে, তাহলে কি বলা হবে? যে আপনার এহসানের মধ্যে কমতি আছে। আর যার সবসময় এই কথাটা মনে থাকে তার এহসানের মধ্যে কোনো কমতি নেই। আর এক ভাই প্রশ্ন করছে, তার ইচ্ছা বাবরি চুল রাখা, কিন্তু তার পরিবারের বাপ মা মানা করতেছে, কি করতে পারে? না, শরিয়াতে যাদের দাড়ি হয়েছে ঠিক মতো এমন পুরুষের জন্য বাবরি চুল রাখার অনুমতি নেই। যাদের মোকাম্মল দাড়ি হয়েছে তাদের জন্য, দাড়ি হয় নাই বা সামান্য দাড়ি, তাদের বাবরি চুল রাখার দরকার নেই। দাড়িওয়ালাদেরকে বাবরি চুল রাখার অনুমতি আছে, এই শর্তের সাথে চুলের করতে হবে, চুলের সাথে সদ্ব্যবহার করতে হবে। তার মানে যা গোসল করতে হবে, রাতে তেল লাগাইতে হবে, এটাকে আশ্রয়াইতে হবে। হাদিস, মান কানা লাহু শা'রুন ফালিউকরিমহু, তোমাদের কেউ যদি বাবরি চুল রাখে সে যেন চুলের যত্ন নেয়। তো সুন্দর দাড়ি থাকলে বাবরি চুল রাখার অনুমতি। এখানে দাড়ি থাকে বাপ্পারও নিষেধ করার কোনো দরকার নেই। কথা বুঝছেন না? তাহলে বাপ্পাকে বুঝান, সুন্নত, এটা একটা সুন্নত। আর যদি এই প্রশ্নকারীর এখনো সুন্দর মতো দাঁড়িয়ে না হয়ে থাকে, তো তার জন্য এখন রাখারই কি নেই? হ্যাঁ, এদিক দিয়ে দাঁড়িয়ে নেই, ওই দিকে বাবুরি, তো রেজাল্ট কি হবে? হ্যাঁ, রেজাল্ট তার লোকেরা কি মনে করতে পারে? মহিলা মনে করতে পারে না। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলিহি ওয়া সাল্লিম তাসলিমা। ربنا فاغفر لنا ذنوبنا وكفر عنا سيئاتنا وتوفنا مع الأبرار. يا حي يا قيوم برحمتك نستغيث، أصلح لنا شأننا كله ولا تكلنا إلى أنفسنا طرفة عين. اللهم إنا نسألك الجنة ونعوذ بك من النار. اللهم اجعل خير أموري آخره وخير عملي خواتيمه وخير أيامي يوم ألقاك. سبحان ربك رب العزة عما يصفون وسلام على المرسلين والحمد لله رب العالمين. آمين برحمتك يا أرحم الراحمين.